হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে পার্টটি থাকবে সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল অ্যাডভান্স। ইউটিউব চ্যানেলের অ্যাডভান্স কিছু সেটিং আছে যেগুলো আমাদের ইন্টারনালভাবে থাকে, যেগুলো আমাদের আসলে অনেক কেয়ারফুলি এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। একদম প্রথমে যে পার্টটি আছে, বিষয়টি এক নম্বরে আছে, সেটি হচ্ছে যে channel country change for monetization. আপনারা অনেকেই জানেন যে আসলে আমাদের বাংলাদেশটা দিয়ে আসলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পায় না, এজন্য আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের জন্য কান্ট্রিটা অন্য কোনো কান্ট্রি দেখাতে হয়। যেমন আপনি হয়তো ইউএস বা দেখা যাচ্ছে যে আপনি কানাডা বা পাশে ইন্ডিয়াতে, মানে যেই দেশগুলোতে ইউটিউব মনিটাইজেশন সাপোর্ট করে সেই রকম দেশটি কান্ট্রিটা সিলেক্ট করতে হয়। সো কীভাবে এটি করতে হবে সেটি আপনাদের সাথে দেখিয়ে দিই। আমরা চলে এসেছি আমাদের ইউটিউবে। সো ইউটিউব থেকে আপনারা এখান থেকে যাবেন যে ক্রিয়েটর স্টুডিও বা ইউটিউব স্টুডিওতে। এই সেটিংগুলো আপনাকে লাইফ টাইম একবার করে নিতে পারলে আপনাদের আর ঝামেলা হবে না। সো অবশ্যই কেয়ারফুলি আপনার চ্যানেলটাকে সুন্দরভাবে অপটিমাইজ করে নেবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সেটিং অপশন আছে। সো আমরা সেটিংয়ে চলে আসব। সেটিংয়ে আসলে আমরা যখন এইখানে চ্যানেল দেখতে পাচ্ছেন, চ্যানেলে ক্লিক করবেন। দেন একটু নিচে আসলে দেখবেন যে এখানে কান্ট্রি আছে, এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আপনারা আপনারা আপনাদের দেখায় যে এখানে বাংলাদেশ দিয়ে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন, এখানে বি দিয়ে বাংলাদেশ এখানে নেই, বাংলাদেশ এখানে মনিটাইজেশন পায় না। সো আমরা এখানে আমরা ইউএস দিয়ে আমরা ইউএসএ দিয়ে দিই। আপনি অন্যান্য যে কান্ট্রিগুলো আছে এগুলো সবগুলো দিতে পারেন। নর্মালি আমি বলবো যে আসলে আপনি ইউএসটা দিয়েই করবেন। আমার ম্যাক্সিমাম চ্যানেলগুলো আমি ইউএস দিয়েই করা, ইউনাইটেড স্টেট আমি দিয়ে দিচ্ছি। দেন এটাকে সেভ করে দিলাম। সো এখন আপনার চ্যানেলটা মানে আপনার চ্যানেলের যে কান্ট্রিটা এটা মনিটাইজেশনের জন্য অ্যানাবল। সো এই অ্যানাবলটা না করলে আপনার মনিটাইজেশন অপশনটা কখনোই আসবে না। দেখবে যে আপনার কান্ট্রিটা মনিটাইজেশনের জন্য অ্যানাবল না, এরকম মেসেজই থাকবে। সো আপনারা এই পার্টটি শিখে গেলেন। এরপরে যা করতে হবে সেটি হচ্ছে যে দুই নম্বরে আছে হচ্ছে channel partner verified with phone number for thumbnail. So এখানে বিষয়টি আছে আপনার চ্যানেলটাকে পার্টনার ভেরিফাইড করতে হবে এবং আপনার থাম্বনেলের জন্য এটাকে আপনার ফোন নাম্বার দিয়ে আপনি হচ্ছে কাস্টমাইজ করতে হবে, মানে আপনার ফোন নাম্বারটা এখানে আপডেট করতে হবে। এটার জন্য আপনি দুইটা সুবিধা পাবেন, সেটি হচ্ছে যে আপনার চ্যানেলটা পার্টনার ভেরিফাইড নামে এখানে এনাবল হবে এবং আপনি আপনার ভিডিওর যে কাস্টম থাম্বনেল আছে এই অপশনটা আপনি অন করতে পারবেন। আসলে অনেকে থাম্বনেলটা আসলে জানেন না, থাম্বনেল শব্দের সাথে পরিচিত না, আমি আপনাদের তাদের একটু বলি। দেখতে পাচ্ছেন যে স্টক বেস ইয়োকার্স। সো এই ধরনের উপরে যে কাভারটা থাকে ইউটিউবে, যে ভিডিওর উপরে, এটাকে আসলে এক্সট্রা অ্যাড করতে হয়। এটা ভিডিও থেকে নিতে পারেন এবং আপনি নিজে অ্যাড করে এক্সট্রা অ্যাড করে এখানে অ্যাড করতে পারবেন। সো এই যে উপরে যে কাস্টম যে থাম্বনেলটা, এটাকে আপনি অ্যাড করতে হলে আপনাকে অবশ্যই আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, তাছাড়া আপনি এই অপশনটা পাবেন না। সো এটি কীভাবে করতে হয় আমি আপনার সাথে একটু দেখাই। স্টুডিওতে আসার পরে আমরা চলে যাব এখান থেকে যে ক্রিয়েটর স্টুডিও ক্লাসিক আছে, আমরা ক্লাসিক দিয়ে দেখাই।
এখানে আদার্স করে আমরা সাবমিট করে দিই। ক্লাসিক মোডটা আসলে অনেক ইজি এবং আমরা অনেকদিন ধরে ইউজ করেছি, এটার সাথে বেশি ইউজ টু। সো আমি আপনাদের দুইভাবেই দেখাবো, বেটা মোড এবং আপনার ক্লাসিক মোড। এখানে আসার পরে আপনারা এখানে যে চ্যানেল অপশনটা দেখছেন, চ্যানেলে ক্লিক করবেন। সো এখন দেখতে পাচ্ছেন যে এখানে ইউটি অ্যাডভাইস যে চ্যানেলটা আছে এটা বলতেছে ভেরিফাই করার জন্য অ্যানাবল না, এটা আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এবং এর সাথে আরেকটি আপনি ফিচার পাবেন, সেটি হচ্ছে যে যেটি আমি বলেছি সেটা হচ্ছে কাস্টম থাম্বনেল। এখানে দেখতে পাচ্ছেন যে not enable লেখা আছে। সো আপনি যখন ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফাই করবেন সেখানে আপনার এটাকে ভেরিফাইড হয়ে যাবে এবং আপনি এই কাস্টম থাম্বনেলটা আপনি ইচ্ছামতো আপনার কাস্টম থাম্বনেল তৈরি করতে পারবেন এবং এটা ইউজ করতে পারবেন। সো চলুন আমরা এটি ভেরিফাই করে ফেলি। এটা অবশ্যই আপনার ফোন নাম্বার দিয়ে করবেন। এটা এখানে আপনার কান্ট্রিতে কোনো প্রবলেম নেই, আপনার কোনো প্রবলেম হবে না যে আপনি বাংলাদেশ দেওয়া থাকলে আপনি অবশ্যই এটা বাংলাদেশ দিবেন, যেহেতু আমার নাম্বারটাও বাংলাদেশি। আমি এটা টেক্সট করব। এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে এটা জাস্ট এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, আমি আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিই, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই। সো নাম্বারটা দিয়ে আমরা এখানে যদি সাবমিট করি তাহলে আমাদের ফোনে একটা কোড চলে আসবে, সিক্স ডিজিটের একটা কোড আমাদের ফোনে মেসেজ করা হবে। হ্যাঁ, আমাদের ফোনে গুগল থেকে একটা মেসেজ চলে আসছে। এখানে আমরা কোডটা, যে কোডটা আছে এটি আমরা ফিল আপ করি, দেন এটাকে সাবমিট করতে হবে। দেন দেখবেন যে এখানে যে অপশনটা আছে এতক্ষণ ভেরিফাই ছিল, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটা মেসেজ দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে congratulation your YouTube account is now verified. এটা ভেরিফাইড হয়ে গেছে। ভেরিফাইড দুই রকম হয়, সেটা হচ্ছে একটা নাম্বার দিয়ে ভেরিফাইড আর একটা অফিসিয়াল ভেরিফাইড, যেটার ইউটিউব চ্যানেলের নামের পাশে একটা টিক চিহ্ন আসে। সো আমরা এটা কন্টিনিউ করব এবং সেই সাথে আমরা দেখব যে আমাদের যে কাস্টম থাম্বনেল দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফাইড লেখা উঠে আসছে, আগের বার ভেরিফাইড ছিল, এখন ভেরিফাইড হয়ে গেছে। এবং আমরা নিচে যে কাস্টম থাম্বনেল এখানে ছিল এটা দেখতে পাচ্ছেন যে এটা এনাবল হয়ে গেছে, এটা এনাবল হয়ে গেছে। সো আপনারা বুঝতে পারলেন যে নাম্বার দিয়ে কীভাবে ভেরিফাই করে এবং আপনার কাস্টম থাম্বনেলটা কীভাবে আপনি এনাবল করে। এরপরে আছে সেটা হচ্ছে যে custom U R L when you gain hundred subscriber. যখন আপনার চ্যানেলটা একশো সাবস্ক্রাইবার গেন করবে তখন আপনি আপনার চ্যানেলের নামটা আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি আপনাদের একটু দেখিয়ে দিই, সেটি হচ্ছে যে আমাদের চ্যানেলের যে ইউআরএলটা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, উপরে যে ইউআরএলটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই ইউআরএলটা বললাম এখন এখানে YouTube dot com slash channel, তারপরে হিজিবিজি এখানে দেওয়া আছে। যখন আপনার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার হবে তখন আপনি আপনার এই চ্যানেলটা এই হিজিবিজিটা বাদ দিয়ে আপনি ইচ্ছা মতো আপনার চ্যানেলটা কাস্টমাইজ ইউআরএলটা করতে পারবেন। সাপোজ আমি এখানে যদি মনে করতাম তাহলে দেখাচ্ছে আমার একশো সাবস্ক্রাইবার হলে তখন আমি YouTube dot com slash channel slash U T advice just শর্টে আমার ইউআরএলটা সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারতাম। সো কাস্টমাইজ কোথা থেকে করতাম সেটি আপনাদের একটু দেখিয়ে দিই।
এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টম ইউআরএল, এটা এলিজিবল ইনএলিজিবল রয়েছে। হ্যাঁ, এখন যখন আপনার চ্যানেলটা যখন হচ্ছে একশো সাবস্ক্রাইবার হবে তখন এটি এখান থেকে আপনি আপনার কাস্টম ইউআরএলটা আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। সো আমাদের চ্যানেলটি যেহেতু একদম নতুন, সো আপনার যখন চ্যানেলটা একশো সাবস্ক্রাইবার হবে তবে অবশ্যই আপনারা এখান থেকে আপনার চ্যানেলের ইউআরএলটা কাস্টমাইজ করে নেবেন। এরপরে চার নম্বরে আছে সেটা হচ্ছে বিজনেস মেল অ্যাড। আসলে ইউটিউবের জন্য আপনারা যারা স্পন্সর নিয়ে কাজ করবেন বা দেখাচ্ছে যে আপনাদের অনেক ফলোয়ার্স বা অনেক সাবস্ক্রাইবার আছে, তারা আপনার সাথে পার্সোনালি যোগ করার জন্য বিজনেস মেল অ্যাড করার জন্য ইউটিউবে একটা অপশন আছে। আপনারা অবশ্যই এই অ্যাডভান্স সেটিংয়ের এই অ্যাডভান্সড কাজটি আপনারা করে রাখবেন। আপনার পার্সোনাল যে মেলটা, আমি বলবো না যে আপনার ইউটিউবের যে মেলটা আছে এটি আপনি ইউজ করেন, আমি বলবো যে আপনার যে পার্সোনাল যে কন্ট্যাক্ট মেলটা আছে এটি আপনি বিজনেস মেলে অ্যাড করবেন। সো আমি আপনার দেখিয়ে দিই কীভাবে আপনার বিজনেস মেলটা অ্যাড করতে হয়। আমরা চলে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলের মেন ফিচারে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাবাউট যে অপশনটা আছে, আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউট ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ডেসক্রিপশন আগের দিন দেখেছি, ডেসক্রিপশন অ্যাড হয়ে গেছে, আমার কান্ট্রিটা ইউনাইটেড স্টেট হয়ে গেছে, আমার সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড হয়ে গেছে। সো আমরা এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে যাব। দেন দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি অপশন আছে, সেটা ডিটেলসের মধ্যে যে for business mail inquire. So আমাদের এখানে আমাদের যে বিজনেস মেলটা আছে এটি অ্যাড করতে হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেক্টর, কারণ আপনার যারা সাবস্ক্রাইবার বা আপনি যদি আপনার যদি রিভিউ প্রোডাক্ট করেন, প্রোডাক্ট রিভিউ নিয়ে যখন চ্যানেল করবেন তখন দেখা যাচ্ছে যে আপনাকে অনেক স্পন্সর আপনার সাথে কন্ট্যাক্ট করতে যাবে, এটা স্বাভাবিক। সো আপনার বিজনেস মেলটা এখানে অবশ্যই আপনি ইনক্লুড করবেন। দেখতে পাচ্ছেন আমাদের বিজনেস মেলটা আমি আমার পার্সোনাল মেলটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। সো এটাকে আমি ডান করব। দেন আমাদের বিজনেস মেলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড হয়ে গেছে, ইমেল যাবে, সেটি অবশ্যই আপনারা অ্যাপ্রুভ করে নিলেই, জাস্ট ওটা ক্লিক করলেই আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো বুঝতে পেরেছেন যে কীভাবে বিজনেস মেলটা অ্যাড করতে হয়। সো অবশ্যই আপনার চ্যানেলের বিজনেস মেলটা আপনারা অ্যাড করে নেবেন এই সেকশনে এসে। পাঁচ নম্বর যে অপশনটি আছে সেটি হচ্ছে যে do you want to set your channel as made for kids. আপনারা বুঝতে পারছেন এখানে বলতে যাচ্ছে ইউটিউব সে আপনার চ্যানেলটা আসলে এটা কি কিডসের জন্য বানানো না আসলে এটা অ্যাডাল্টের জন্য বানানো। তাই আপনার চ্যানেলটি যদি কিডসের জন্য হয়ে থাকে তাহলে আপনাকে এটা শুরু থেকে সেট করে দিতে হবে, এবং যদি আপনার চ্যানেলটা যদি অ্যাডাল্ট বা কিডসের জন্য না হয় তাহলে আপনার সেটিংটা থেকে আপনি এটা বলে দিবেন not for kids. So এই অপশনটা কীভাবে আসলে এনাবল করতে হয় আমরা দেখিয়ে দিই। এটা ইউটিউবের একদম খুব লাস্ট দুই হাজার উনিশের একদম লাস্ট আপডেট, সেটা হচ্ছে যে আপনার চ্যানেলটা কি কিডসের জন্য কি কিডসের জন্য না। সো এটি কীভাবে সেট করতে হয় সেটি আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে আসার পরে আমাদের এখান থেকে যে সেটিং আছে আমাদের সেটিং অপশনে যেতে হবে। আসার পরে আমাদের চ্যানেলে ক্লিক করতে হবে।
চ্যানেল থেকে এখানে অ্যাডভান্স দেখতে পাচ্ছেন, অ্যাডভান্সে আসবেন। অ্যাডভান্সে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ইউটিউব থেকে আপনাকে মেসেজ করেছে, সেটা হচ্ছে do you want, যেটি আমি বলেছি সেটা হচ্ছে আপনার চ্যানেলটা কি আসলে মেড ফর কিডস আর কিডসের জন্য না। এখানে তিনটি অপশন আছে, সেটি বলতেছে, প্রথমে বলতেছে যে yes the channel is as made for kids, এটা চ্যানেলটা কিডসের জন্য। এরপর পরেরটা বলতেছে যে নো, এটা কিডসের জন্য না। তারপরে বলতেছে যে I want to review this channel every video. আপনি প্রতিটা ভিডিওর জন্য স্পেসিফিকভাবে এটা ফিক্সড করে দিতে পারেন যে এই ভিডিওটা কিডসের জন্য, এই ভিডিওটা কিডসের জন্য না। আমাদের যেহেতু টেক রিলেটেড চ্যানেল, সো আমি শুরুতেই করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমার এটা কখনোই কিডসের জন্য না, যেহেতু একটা টেক রিলেটেড, সো এটা অবশ্যই পনেরো থেকে ষোলো বছরের বাচ্চাদের জন্য, এর নিচে বাচ্চাদের কোনো জন্য না, তাই এটি not for kids করে দিচ্ছি। আর আপনার চ্যানেলটা যদি কোনো বেবি টয় রিভিউজ হয় তবে অবশ্যই আপনি বলে দিবেন যে এটা yes it it's made for kids. আর যদি মনে করেন যে আপনি হচ্ছে এটা স্পেসিফিক কারোর জন্য না, আপনার বাচ্চাদের জন্য এটা হইতে পারে বা অ্যাডাল্টের জন্য হইতে পারে, বড়দের জন্য হইতে পারে, তখন এটা I want to review, মানে আপনি প্রতিটা ভিডিওতে স্পেসিফিকভাবে আপনি দেখিয়ে দিবেন যে আপনার কোন ভিডিওটা কিডসের জন্য আর কোনটা কিডসের জন্য না। সো আমাদের চ্যানেল চ্যানেলটি যেহেতু টেক রিলেটেড, সো আমি এটাকে not made for kids করে এটাকে সেভ করে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আজকের যে অপশনগুলো ছিল অ্যাডভান্স সেটিংগুলো, এই সেটিংগুলো বললাম আপনার ইউটিউবের জন্য আপনার চ্যানেলটাকে আসলে প্রপার অপটিমাইজ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর দেখা হবে এর পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।